খতম করতে চাচ্ছি ভাইয়া। খান খান খান। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আমি নাইমুল ইসলাম আপনাদের সামনে আবারও হাজির হয়েছি AL Nur Motors Hero Khejurtola, Sherpur, Bogura থেকে। বরাবরের মতো আমার পিছে আজকে আবারও দেখতে পাচ্ছেন এক্সট্রিম, এবারটা কিন্তু ব্লু কালারের। তো এক্সট্রিম বাইকটিতে কি কি থাকছে? এই বাইকটিতে থাকছে একটি এফআই ইঞ্জিন, যার পাওয়ার হচ্ছে 11.4 বিএইচপি এবং টর্ক উৎপন্ন করে 10.5 নিউটন মিটার। আর এটিতে পাচ্ছেন একটি ডিজিটাল স্পিডোমিটার, যেটা অনেক ইনফরমেটিভ এবং অনেক ইনফরমেশন দিয়ে থাকে আপনাকে এবং গ্রাহককে যাত্রাপথে বিভিন্ন রকম ইনফরমেশন দিয়ে যাত্রাপথে বিভিন্ন রকমের সুবিধা দিয়ে থাকে। এই বাইকটিতে আপনারা পাচ্ছেন সিঙ্গেল ডিস্কের সাথে একটি সিঙ্গেল চ্যানেল এবিএস, যেটি আপনাকে প্রতিনিয়ত ব্রেকিংয়ে দিবে একটা বিশেষ নিশ্চয়তা। আমাদের এই 125 সিসির এক্সট্রিম বাইকটিতে কিন্তু ফুল এলইডি সেট আপ, হেডলাইট থেকে টেইল লাইট এবং ইন্ডিকেটর সবকিছুতেই পাচ্ছেন আপনার এলইডি। আর এটা যে সিটিং পজিশন, এটা কিন্তু অনেকটা আপরাইট, তো আপনাদের ব্যাক পেইনে কোনো রিস্ক থাকবে না, ভয় পাবেন মানে ব্যাক পেইনে কোনো ভয় পাবেন না এবং বেশ কমফোর্টেবল একটা রাইড করতে পারবেন। তো কথা হচ্ছে 125 সিসি একটা বাইক, সেই হিসেবে তো বেশ সাইজটা বেশ বড়ই করা হয়েছে। তো কথা হলো টায়ারের কি অবস্থা। আমাদের কিন্তু রিয়ার সেকশন টায়ার ইউজ করা হয়েছে 120 সেকশন, যেটা কিন্তু 125 সিসি সেগমেন্টে বেশ ওয়াইডার একটা টায়ার। আমরা এর আগেও তথাকথিত কিছু ব্র্যান্ডের দেখেছি যারা 160 সিসি বাইকে ইউজ করেছে 110 অথবা 120 সেকশন ওয়াইড একটা টায়ার, এবং সামনে পাচ্ছে 90 সেকশনের টায়ার। তো এই বাইকটি যিনি নিলেন, ওনার তো এটা একটি বহু প্রতীক্ষিত একটি বাইক, তো ওনার তো মন্তব্য প্রয়োজন আছে, তাই না? তো আমরা একটু তার সাথে কথা বলি। স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আপনার নাম?
আমার নাম হচ্ছে সোহাগ ইসলাম।
আচ্ছা, কোথায় থেকে এসেছেন?
আমি এসেছি সাতিয়ানি বাজার থেকে। গ্রাম।
বাইকটিতে নিলেন এক্সট্রিম 125 সিসি, আমাদের হিরোর প্রোডাক্ট।
হ্যাঁ। হ্যাঁ,
তো কথায় আছে হিরোর দেশ Bangladesh, এটা তো আমাদের স্লোগান।
Bangladesh স্লোগান।
তো এই এক্সট্রিম 125 সিসি বাইকটি নিয়ে আপনার কেমন লাগছে?
আসলে কি বলবো, হিরো এক্সট্রিম 125 আর এই বাইকটা যখন আসলো Bangladesh এ, তখন তো এটা রিভিউ অনেক দেখেছিলাম। তো Bangladesh এর রিভিউ দেখার আগে অনেক আগেই ইন্ডিয়াতে যে রিভিউগুলো ছিল ওগুলো দেখেছিলাম। দেখার পরে তো মনের মতো অনেক এক্সাইটমেন্ট কাজ করছে। তো তো তখন ভাবতাম যে আসলে গাড়িটা কবে Bangladesh এ আসবে। তো অবশ্যই Bangladesh এ আসলো, তারপরে সাথে সাথে তো মানে শোরুম তো অ্যাভেলেবল ছিল না। তো যেদিন প্রিবুক করতে আসলাম সেদিন ভাই বলছিল যে মানে যথেষ্ট পরিমাণ চেষ্টা করবে তাড়াতাড়ি দেওয়ার জন্য। তো তারপরেও আজকে মোটামুটি 2 মাস পার হয়ে গেছে, অনেক অপেক্ষা করেছি, অনেক মানে সময় চলে গেছে। তো আজকে সব মানে অপেক্ষার প্রহর শেষ হয়ে গেল, আজকে গাড়িটা আমি হাতে পাচ্ছি আলহামদুলিল্লাহ। তো আজকে আমার মানে এতটা ভালো লাগতেছে আমি বলে বোঝাতে পারবো না যে আসলে বাইকটা তো সবার এক মানে মানে প্রিয় একটা জিনিস, তাই না?
তো সেদিক থেকে আমারও অনেক ইচ্ছা ছিল আমি একটা বাইক নিব। তো বাইক তো আর অন্য অন্য ব্র্যান্ডের ছিল, তো আমি এই বাইকটা কেন নিচ্ছি, এই বাইকের আপনি যেটা বললেন যে ফিচার বলেন, লুক বলেন, তারপর আরো যে বিল কোয়ালিটি যে আছে, এই বাজেটের সেরা।
বাজেটে সেরা।
এই বাজেট সেগমেন্টে বা এই বাইকের যে বাজেটটা রাখা হয়েছে 1,71,000 টাকা, এর বা এই বাজেটে যে আরো যে বাইকগুলো আছে, ডিসকভার আছে, তারপরে হোন্ডার যে বাইকগুলো আছে, তারপরে আরো অনেক ব্র্যান্ডের আছে, পালসারের আছে, অনেক ব্র্যান্ডের আছে।
আচ্ছা, অনেক টিভিএস আছে, বাজাজ অনেক কোম্পানি আছে।
তো আপনি যদি দেখেন যে এই যে আপনি যে বললেন ফুল এলইডি সেট আপ দেওয়া আছে, তো এই বাজেট সেগমেন্টে কিন্তু অন্য কোনো ব্র্যান্ডে এই মানে ফুল এলইডি সেট আপ আপনি পাবেন না। সাথে স্প্লিট একটা সিট ব্যবহার করছে, এত সুন্দর একটা স্পোর্টি একটা লুক দিছে, এটাও কিন্তু আপনি পাবেন না, ঠিক আছে। তারপরে আরো যদি বলি, এটার যে আপনার সামনে যে মানে টায়ারটা দেখতেছেন, টায়ারটা 90 সেকশনে টায়ার দিছে, সাথে ব্রেকিংটা যেন কমফোর্ট ভাবে আপনি করতে পারেন সেজন্য একটা এবিএস দিছে, যেটা কিনা 276 mm এর ডিস্ক ব্রেক, সাথে আবার ABS টেকনোলজিটাও দেওয়া আছে।
90 সেকশন ডিস্ক ব্রেক।
আবার পেছনের চাকাটাও কিন্তু অনেক মোটা দিছে, যা অন্যান্য ব্র্যান্ডে কিন্তু আসলে পাবেন না আপনি। তো সবকিছু আসলে দেখে আমার যেটা মনে হয়েছে না আসলে অন্যান্য ব্র্যান্ডের বাইক নেওয়ার চাইতে এই বাইকটা নেওয়া ভালো। এই জন্য আমি অনেকটা দিন অপেক্ষা করছি, করার পরে এই বাইকটা আমি অবশ্যই আজকে পেলাম। তো সবকিছু মিলিয়ে আমার অনেক ভালো লাগতেছে। এই
অপেক্ষাকালীন মুহূর্ত কেমন ছিল যতদিন বাইক হাতে আসেনি?
আসলে আমি আসলে ভাইকে অনেক মানে খোঁচাইছি, এসে বলছি ভাইয়া কবে দিবেন কবে দিবেন, ভাইয়া অনেক বিরক্ত। আসলে গাড়ি তো প্রচুর পরিমাণে প্রিবুক হয়েছে, গাড়ি তো একটা দুইটা না, হাজার হাজার প্রিবুক হয়েছে। এখন এর মধ্যে গাড়ি অ্যাভেলেবল তো Bangladesh এ নাই অত পরিমাণে, তো এই জন্যে আসতে অনেক দেরি হয়েছে, অনেক খারাপ লাগছে।
মানে আসতেই আর কি ইয়ে হয়ে যাচ্ছে, চলে যাচ্ছে লেট হয়ে যাচ্ছে।
এখন বাইকটা হাতে পাওয়ার পরে সব কষ্ট তো আসলে ভুলে গেলাম।
আচ্ছা, আপনার মূল্যবান মতামতের জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা এখন আপনাকে আর অপেক্ষা করাবো না, আপনার চাবিটি এখন আপনাকে খুব শীঘ্রই হাতে বুঝিয়ে দিব। তো আমরা এখন আমাদের সম্মানিত গ্রাহকের হাতে ওনার বাইকের চাবিটি বুঝিয়ে দিলাম এবং উনি আমাদের সবাইকে মিষ্টি মুখ করিয়েছেন। তো আমরাও তাকে মিষ্টি মুখ করিয়ে আমাদের আজকে ডেলিভারি পর্যায়টি খতম করতে চাচ্ছি। ভাইয়া খান খান খান।